চরম উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়েছিল বালুরঘাটের তপন বিধানসভা এলাকার। এখনকার পরিস্থিতি জানবো, আমাদের প্রতিনিধি অর্ণব মুখোপাধ্যায় আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন। অর্ণব, ইতিমধ্যেই আমরা জানি নির্বাচন কমিশনে অভিযোগ জানিয়েছেন সুকান্ত মুখোপাধ্যায় এবং তার Sukanta Majumdar, এবং তার পাশাপাশি নির্বাচন কমিশনও কিন্তু রিপোর্ট চেয়ে পাঠিয়েছে। এখন কোথায় যাচ্ছেন BJP র রাজ্য সভাপতি?
দেখো, BJP র রাজ্য সভাপতি যেমনটা বলেছেন যে তিনি কিন্তু বিভিন্ন বুথে ঘুরে বেড়াবেন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি একটা জায়গায় তার কনভয় আপাতত থেমেছে। এই মুহূর্তে একটা জায়গায় তার কনভয় থেমেছে। আমরা দেখতে পাচ্ছি যে কনভয় একটি জায়গায় আপাতত থেমেছে মাঝ রাস্তাতে এবং Sukanta Majumdar Sukanta Majumdar তিনি বিভিন্ন যে বুথ থেকে যেখানে যেখানে অভিযোগ আসছে সেখানে সেখানে Sukanta Majumdar তিনি যাচ্ছেন, তিনি পৌঁছে যাচ্ছেন যেখান থেকে অভিযোগ আসছে। তো আমরা স্বাভাবিকভাবে দেখতে পাচ্ছি যে তিনি এই মুহূর্তে গাড়িতে বসে রয়েছেন এবং তিনি একটু আগে একটু আগে আমরা যেরকমভাবে দেখেছি যে পাতিরামের একটি বুথেতে তিনি গিয়েছিলেন এবং সেই বুথেতে গিয়ে সেই বুথেতে গিয়ে তোমার গন্ডগোলের মধ্যে রীতিমতো জড়িয়ে পড়ে এবং এই মুহূর্তে তিনি গাড়িতে রয়েছেন। যেটা হয়েছে পাতিরামে, আমরা যেরকমটা জানি যে পাতিরামে একটা বুথেতে পাতিরামে একটা বুথেতে সেখানে তিনি অভিযোগ পান যে তার যে এজেন্ট রয়েছে তাদের মারধর করা হয়েছে, তারা হসপিটালে ভর্তি এবং সেইটা পেয়েই তিনি বুথে যান। বুথ থেকে বেরিয়ে দেখেন যে দুশো মিটারের মধ্যে তার অভিযোগ যে লোকজন রয়েছে এবং তাদের দিকে তেড়ে যান, তাদের দিকে তেড়ে যান, তাদের দিকে রীতিমতো রণংদেহী মূর্তিতে এগিয়ে যান। এদিকে স্লোগান পাল্টা স্লোগান চলতে থাকে। সব মিলিয়ে পরিস্থিতি কিন্তু উত্তপ্ত হয়ে ওঠে। নির্বাচন কমিশনে অভিযোগ দায়ের করা হয়, নির্বাচন কমিশন রিপোর্ট চেয়ে পাঠিয়েছে, নির্বাচন কমিশনের পক্ষ থেকে রিপোর্ট চেয়ে পাঠানো হয়েছে এবং এখন তিনি যেটা করছেন যে গাড়িতে বসে
সেন্ট্রাল বোর্ড ব্যবস্থা নিচ্ছে। আমি যতদূর খবর পেয়েছি, আমরা নির্বাচন কমিশনের কমিশনের উপর ভরসা রাখছি। বহু জায়গাতে TMC এরকম গন্ডগোল করার চেষ্টা করছে, আমাদের কাছে খবর আছে। বিপ্লব মিত্রের নিজের বুথ সাত নাম্বার, সেই সাত নাম্বারে দুজন গুন্ডা আছে, এক হ্যালো নামে সবাই চেনে, ভালো নাম কি আমি জানি না, আর একজন আছে, তারা
বিভিন্ন জায়গায় আজকে ঘুরে দেখবেন Sukanta Majumdar, যেমনটা জানিয়েছিলেন। অর্ণব, তোমাকে ধন্যবাদ।
এই গন্ডগোল হচ্ছে, গন্ডগোল হচ্ছে। হুম।
আপনি ক্যান্ডিডেট যেতে পারে।
মেয়েদেরকে গালিগালাজ করো, এত বড় সাহস! কে বাঁচাবে আমি দেখে নেবো, কে বাঁচাবে দেখে নেবো, কে বাঁচাবে হ্যাঁ দেখে নেবো, কে বাঁচায়, হ্যাঁ স্যার দেখে নেবো, দেখে নেবো। হ্যাঁ এখানে গুন্ডামি করার জন্য আসা হয়েছে। বুথের একশো মিটারের মধ্যে ঢুকছে কি করে এরা, ঢুকছে কি করে? মেয়েদেরকে গালিগালাজ করছে। মেয়েদের সরান এদিকে, সরান সরান, তারা দালাল চোর, সন্দেশ খালি করে ওরা এরা মহিলাদের সাথে। হ্যাঁ মস্তানি মারবে না, আমার সাথে মস্তানি মারবে না, পরিষ্কার বললাম, একদম মস্তানি মারবে না। শোনো, একাই গেছি, একাই গেছি, সবাইকে বুথের বাইরে, আমার সাথে কেউ যায়নি। মস্তানি মারবে না, মস্তানি মারবে না। আঠারোটা উনিশটা রাজ্য আছে, মস্তানি মারবে না। দুশো মিটারের মধ্যে গুন্ডামি মারছে, দুশোর মধ্যে দালাল সালা চোর, চোর সব।
তৃণমূলের পা সরে গেছে, তৃণমূলের পাতলা মাটি সরে গেছে, তার জন্য এরকম।
চলো চলো ছোট বসো, কিন্তু ঠিক করাও এটা। এই শুনুন, এটা বুথের কত মিটার? এরা কারা? এরা কারা? এরা কারা?
ঘটনাটা হয়েছে,
सुनो बालन, तो लेके आएगा।
এরা কারা? এরা কারা?
আপনি যান,
না না, আপনি দেখছেন না তো?
আমি দেখে নিচ্ছি স্যার,
আপনার সামনে, আপনার সামনে, আপনার সামনে আমার মহিলা কর্মীকে সেক্স ওয়ার্কার বলেছে বাবুল বাবু, আপনি দেখুন কিন্তু।
ঢুকলাম, আমি ঢুকলাম তো, আমি দেখে নিচ্ছি স্যার, আপনি তো জানেন।
ওই বেশি করে হয়ে গেছো, সব বন্ধ করে দেবো, সব বন্ধ করে দেবো। হ্যালো বিজয়জি, বিজয়জি, বুথ নাম্বার একশো।